নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে মাছের ডিমের রেসিপি তৈরি করে খেয়েছেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করে দেখাবো এইভাবে অন্তত একবার হলেও খেয়ে দেখুন, আশা করি নিরাশ হবেন না। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি। বন্ধুরা, রেসিপি শুরুতেই আমি গ্যাসে পরে একটি কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল গরম বসিয়ে দিয়েছি। আর শুরুতেই জলের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার জলটাকে আমি প্রথমে খুব ভালো করে গরম করে নেব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আর ঠিক এই পর্যায়ে আমি এই গরম জলের ভিতরে দিয়ে দেবো মাছের ডিম। এখানে আমি একটি বড় সাইজের রুই মাছের মাছের ডিমটা নিয়েছি, আর এখানে কিন্তু আমি পুরো মাছের ডিমটা নিয়ে নিই, অর্ধেকটার মতো নিয়ে নিয়েছি। এবার জলের সঙ্গে মাছের ডিমটাকে আমি একটু বেশ ভালো করে ফুটিয়ে নেব, তবে কিন্তু খুব বেশি সময় নিয়ে ফুটিয়ে নেওয়ার প্রয়োজন নেই, এই তিন থেকে চার মিনিটের মতো ফুটিয়ে নিলেই হয়ে যাবে। যদি খুব বেশি টাইম নিয়ে মাছের ডিমটাকে ফোটানো হয় তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমি মাছের ডিমটাকে একটু ফুটিয়ে নিয়েছি, আর দেখুন সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়ার কারণে কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এখন আর এর থেকে বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, শুধু গরম জল থেকে মাছের ডিমটাকে এইভাবে তুলে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। মাছের ডিমটাকে নামিয়ে আমি হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ডিমটা ঠিক কেমন সেদ্ধ করে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, ভিতর থেকে কিন্তু এরকমই একটু কাঁচা থাকবে, ঠিক এরকম করেই কিন্তু মাছের ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। এর থেকে যদি খুব বেশি সেদ্ধ করে নিতে যান তাহলে কিন্তু আবার ডিমটা শক্ত হয়ে যাবে। এবার আমি হাতের সাহায্যে মাছের ডিমটাকে একটু ভালো করে ম্যাশ করে নেব। মাছের ডিমটাকে খুব ভালো করে ম্যাশ করে নেওয়ার পরে এবার আমি বাইন্ডিং এর জন্য দিয়ে দেবো ছোট সাইজের দুটো সেদ্ধ আলু। আলু দুটোকেও আমি হাতের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে নেব। এই আলুটা দিলে বন্ধুরা বাইন্ডিংটা যেমন খুব সুন্দর আসবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আলুটাও আমি মাছের ডিমের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ বেসন। এখানে কিন্তু বন্ধুরা বেসনের পরিমাণটা খুব বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু খুবই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা এখানে বুঝাই দিতে হবে, মাছের ডিমটা সেদ্ধ করার সময় কিন্তু একটু হালকা লবণের ব্যবহারটা করেছিলাম। এবার আমি হাত দিয়ে আবারও সমস্ত কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব।
সবকিছু একবার মেখে নেওয়ার পরে এবার আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এবার ফাইনালি আমি সমস্ত কিছু একবার ভালো করে মেখে নেব। সব কিছু আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই মেখে নেওয়া থেকে এইভাবে অল্প অল্প করে নেব আর হাতের ভিতরে নিয়ে একটু কোপ্তার শেপটা দিয়ে নেব। এই যে বন্ধুরা, একটা দেওয়া হয়ে গেল। এইভাবেই সবকটি দিয়ে নেব। সবগুলো কোপ্তার শেপ দিয়ে নেওয়ার পরে এবার দেখুন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। তারপরে আমি যে কোপ্তাগুলো তৈরি করে রেখেছি সেই একটা একটা করে কোপ্তা এই ডিমের গোলায় চুবিয়ে নেব। এইভাবে কিন্তু বন্ধুরা অবশ্যই কোপ্তাগুলোকে একটু ডিমের গোলায় চুবিয়ে নেবেন, তা নাহলে কিন্তু এগুলোর তেলে ছাড়া একটু পরেই ফেটে ফেটে যাবে। এবার আমি এক এক করে কোপ্তাগুলোকে সব ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার এক একটা করে কোপ্তা আমি গরম তেলের ভিতরে ছেড়ে দেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবেন, একেবারে লোয়ে রেখে ভাজলেও কিন্তু এগুলো ছেড়ে ছেড়ে যাবে। আমি কয়েকটি কোপ্তা দিয়ে দিয়েছি। এবার আমি এই গরম তেলের ভিতরে এগুলোকে একটু খুব সুন্দর করে ভেজে নেব। এই যে বন্ধুরা, কোপ্তাগুলোকে আমি খুব সুন্দর একটা লাইট ব্রাউন করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এবার এক এক করে এই কোপ্তাগুলোকে আমি গরম তেল থেকে তুলে নেব। তারপর একই রকম ভাবে বাকি সব কোপ্তাগুলোকেও ভেজে নেব। সবগুলো কোপ্তা আমি একই রকম ভাবে ভেজে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, কোপ্তাগুলো কতটা সফট হয়েছে, এই যে দেখুন। আর এবার কোপ্তাগুলো সব তুলে নেওয়ার পরে কড়াইতে যতটা তেল ছিল তার থেকে কিন্তু আমি বেশ খানিকটা পরিমাণে তেল কমিয়ে নিয়েছি। আর এবার আমি এই গরম তেলের ভিতরে দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে আমি তেলের সঙ্গে হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব বড় সাইজের একটি পাকা টমেটো কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার পাকা টমেটোটাকেও আমি আদা রসুন আর পেঁয়াজের সঙ্গে ভালো করে একবার কষিয়ে নেব। আর শুরুতেই লবণটা দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা কিন্তু বন্ধুরা বেশ ভালোই নরম হয়ে গেছে।
এবার আমি এর ভিতরে অ্যাড করব কিছু কিছু শুকনো মশলার উপকরণ। সেই জন্য শুরুতেই দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর সেই জন্য শুরুতেই দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু খুব ভালোভাবে উপরে একেবারে ভেসে উঠেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব জল। বন্ধুরা, এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি লাগবে। কোপ্তাতে যেহেতু খুব বেশি ঝোলটা টানে, তাই কিন্তু জলের পরিমাণটা কোপ্তা বুঝেই আপনারা দেবেন। আমি এখানে চারশো গ্রামের মতো জলটা দিয়ে দিলাম। আর এবার একই সঙ্গে দিয়ে দেবো হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাও একবার ভালো করে মিশিয়ে দেবো। গরম মশলা গুঁড়োটাও ভালো করে মিশিয়ে দিয়েছি। আর এবার মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। প্রায় এক মিনিট সময় নিয়ে আমি গ্রেভিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এই গ্রেভির ভিতরে এক এক করে এই কোপ্তাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এই কোপ্তাগুলো খেতে এতটাই সুস্বাদু হয়, এগুলো কিন্তু ভাজার সঙ্গে সঙ্গে গরম গরম আপনারা শুধু মুখেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। গ্রেভির সঙ্গে একবার ভালো করে মিশিয়ে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে আমি এই কোপ্তাগুলোকে সাত থেকে আট মিনিটের মতো রান্না করে নেব। প্রায় সাত থেকে আট মিনিট বাদে এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার মাছের ডিমের কোপ্তা কারি কিন্তু প্রায় কমপ্লিট। এবার শুধু উপর থেকে চারটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য একটু ধনেপাতা কুচি। ব্যাস, একেবারে রান্নাটা কমপ্লিট। এবার শুধু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে আর তারপর ঢাকা চাপা দিয়ে তিন মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। তিন মিনিট বাদে এবার আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এবার শুধু আমি একটি পাত্রে ঢেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, মাছের ডিমের এই ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।